বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন সতেরোই জুলাই দু হাজার পঁচিশ, সময় বিকেল পাঁচটা এবং এখানে দেখতে পাচ্ছেন আবাসন প্রকল্পের শুভ উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আর এখানেই প্রশ্ন উঠতে পারে যে কৃষকদের তাহলে কি আজকে খরিফ সিজনে দু হাজার পঁচিশ থেকে টাকা দেওয়া হবে? এই নিয়ে কি আপডেট রয়েছে আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। কেননা মুখ্যমন্ত্রী গত মঙ্গলবার বলেছিলেন যে খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। যদি আপনারা সেই ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই এক নজরে ছোট্ট ফুটেজটি দেখে নিন।
মনিটরিং করতে। আর কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছরে আমরা খুব শিগগিরই দিতে শুরু করব, কিন্তু জমি টমি যাদের জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না, তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে। সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রতি বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয়। সেটা আমাদের দায়বদ্ধতা আছে সামাজিক, সেটা আমরা করব। শস্য ভাণ্ডার এবং কৃষক ভাণ্ডার যদি না বাঁচে তাহলে মানুষ না খেতে পেয়ে মারা যাবে, কারণ বাংলা হচ্ছে ধনধান্যে পুষ্টি।
তো আশা করছি আপনারা বুঝতে পারলেন মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যে খরিফ সিজনের যে টাকা, এই টাকা খুব শীঘ্রই দেওয়া হবে। পাশাপাশি বাংলা শস্য বিমার ক্ষতিপূরণের টাকাও খুব তাড়াতাড়ি দেওয়া হবে, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, এই বিষয়টি বলেছিল। যেহেতু আজকে সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায় মুখ্যমন্ত্রী শুভ উদ্বোধন করবেন আবাসন প্রকল্পের পাশাপাশি কয়েকটি ব্রিজেরও উদ্বোধন করবেন। আর এখানেই অনেকের প্রশ্ন উঠছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকে দেওয়া হবে কিনা। তো এখানে কি বলা হয়েছে, দেওয়ার সম্ভাবনা আছে কিনা আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যখন যা আপডেট আসবে আপনাদের সামনে উপস্থাপন করব, এটাই আমাদের কাজ। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, পরবর্তী যখনই যা আপডেট আসবে আপনাদের সামনে উপস্থাপন করব। অর্থনৈতিকভাবে অনগ্রসর এবং স্বল্পবিত্ত নাগরিকদের জন্য নিউটাউনে একটি বহুতল বিশিষ্ট আবাসন নির্মিত হয়েছে। সাত একর বিস্তৃত এই আবাসন প্রাঙ্গণের রয়েছে সাতশো স্কোয়ার ফিটে চারশো নব্বইটি এক বিএসকে ফ্ল্যাট নিজস্ব এবং ছশো কুড়ি স্কোয়ার ফিটে সাতশো কুড়িটি দুই বিএসকে ফ্ল্যাট সুজন্য, অর্থাৎ নিজস্ব এবং সুজন্য এই আবাসন প্রকল্পের উদ্বোধন করবেন আজ মুখ্যমন্ত্রী। পাশাপাশি মুখ্যমন্ত্রী আজকে দুর্নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে নিউটাউন এবং বহুতল পার্কিং কমপ্লেক্স থেকে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি থেকে জল্পেশ মন্দির যাওয়ার পথে জর্দা নদীর উপর পূর্ত দপ্তরের সহায়তায় নবনির্মিত সেতু এবং জলপাইগুড়ি জেলা পরিষদের সহায়তায় জল্পেশ মেলা প্রাঙ্গণ থেকে জল্পেশ মন্দির শিব চতুর্দশী দ্বার পর্যন্ত নতুন ফুটব্রিজ এবং উভয় দিকে রাস্তা শুভ উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা, অর্থাৎ আজকে। তো মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী বা যা প্রকল্প উদ্বোধন করবেন সেই প্রকল্পগুলির এখানে কিন্তু ঘোষণা করা হলো দুটি ব্রিজ, পাশাপাশি কিন্তু আপনাদের আবাসন প্রকল্প। তো এখানে স্পষ্ট করে কিন্তু বলা হয়নি যে কৃষক বন্ধু প্রকল্পেরও উদ্বোধন করা হবে। যেহেতু গত মঙ্গলবার মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বৈঠকে একটি বলেছিলেন যে বন্যায় প্লাবিত এলাকাগুলি দেখার, আর সেখানেই কৃষক বন্ধুদের টাকার ব্যাপারও বলেছিল। তো আজকে যেহেতু শুভ উদ্বোধন করবেন, আর কৃষক বন্ধু প্রকল্পেরও কিন্তু বিভিন্ন সময় উদ্বোধন করে থাকেন, তো আজকের এই উদ্বোধন থেকে মুখ্যমন্ত্রী ঘোষণাও দিতে পারেন। টাকা দেওয়ার বিষয়ে বলা হয়নি, টাকা দেওয়া হোক আর না হোক, আজকে কিন্তু মুখ্যমন্ত্রী স্পষ্ট করতে পারেন যে মুখ্যমন্ত্রী এই কৃষক বন্ধু প্রকল্পের যে খরিফ সিজনের দু হাজার পঁচিশের টাকা সেটি কবে দেওয়া হবে। তো আজকে চোখ থাকবে বিকেল পাঁচটার দিকে আমাদের। তো আজকে মুখ্যমন্ত্রী যদি বলে যে আমরা এই এই প্রকল্পের উদ্বোধন করলাম, সামনে দিনে আমাদের এই প্রকল্পের টার্গেট রয়েছে, পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের টাকা আমরা এই দিনই দেব, যদি বলেন সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো কাজেই আজকের যে ভিডিওটি ছিল সেই ভিডিওতে আপনারা দেখতে পারলেন শুভ উদ্বোধন কিন্তু কোন কোন বিষয়ে করবেন এবং কি কি বিষয়ে কথা বলতে পারেন সেটা আপনারা দেখতে পারলেন। তো যা আপডেট আসছিল সেটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী আপডেটের জন্য ওয়েট করুন।